আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Basic Creative Academy-র পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ঢাকা বোর্ড সৃজনশীল করব। এই বহু নির্বাচনী প্রশ্ন ঢাকা বোর্ড 2015। উপরে চিত্রে cos theta সমান কোনটি, চিত্র আছে এখানে, এখানে মানগুলা দেওয়া আছে। এখন cos থিটার ক্ষেত্রে যে যে কোণ নেব এখানে, এখানে থিটা কোণের সাপেক্ষে এটা কি বিপরীত বাহু বাহু বা লম্ব বিসি এবং সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বা ভূমি এসি। সুতরাং আর এখানে আছে অতিভুজ এবি, অতিভুজ এবি। সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ হয়। তাহলে আমরা cos theta সমান, cos theta সমান এটা কি, এটা হচ্ছে থিটা ভূমি বাই অতিভুজ, বা মানে এটা হচ্ছে ভূমিকে আমরা ধরি হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। ভূমি কত দেওয়া আছে এখানে, এসি ডিভাইডেড বাই এবি। তাহলে এসি বাই এবি কোনটা আছে এখানে আমরা লক্ষ্য করব আমরা, তো এটার সাথে মিলছে, দেখো এখানে ক নাম্বারের সাথে, এটার সাথে মিলছে, এটাই হচ্ছে। শিক্ষার্থীরা এবার আমরা ঢাকা বোর্ড 24-এ প্রশ্ন করব। প্রশ্নতে কি বলছে সেটা ভালো করে দেখো। সাইন থিটা সমান √3/2 হলে cot theta সমান কত? তাহলে এখানে আমরা চিত্র দিয়ে এটা এটা এ, এটা বি, এটা সি, এটা আমরা দিলাম থিটা। ত্রিকোণমিতিক অনুপাত অনুযায়ী কি লিখতে পারি আমরা?
অনুযায়ী আমরা লিখতে পারি সাইন থিটা সমান এটার বিপরীত, এটা এই কোণের বিপরীত বাহু এটা লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ সমান লম্ব আছে কি এবি, অতিভুজ হচ্ছে এসি, এটার মান দেওয়া আছে √3/2। তা ত্রিভুজ এবিসি এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ একটা। সমকোণী ত্রিভুজের আমরা এখানে দেখো, এখানে এবির মান আছে, এসির মান আছে, বিসির মান নাই আমাদের, বিসির মান ব্যবহার করতে হবে। তো এইভাবে লেখো সমকোণী ত্রিভুজ এবিসি এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। লম্ব কি আছে এখানে এবি, ভূমি বিসি স্কোয়ার, অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার। এখানে এসির মান 2, এবির মান হচ্ছে √3 স্কোয়ার, বিসি স্কোয়ার, এসির মান হচ্ছে 2, 3 প্লাস বিসি স্কোয়ার 2 এর বর্গ করলে 4, বা বিসি স্কোয়ার সমান 4 বিয়োগ 3, বিসি স্কোয়ার সমান 1, বিসি সমান 1। স্কোয়ার তুলে দিলে 1 এর বর্গমূল করলে 1ই হবে। এবার লক্ষ্য করো তোমরা, বিসির মান পেয়ে গেছি আমরা। এখানে দেখো, এখানে কট থিটার মান চাইছি। কট থিটা সমান কি? ভূমি ডিভাইডেড বাই লম্ব সমান ভূমি আছে এখানে বিসি, লম্ব আছে এবি। বিসির মান কত পাইছি? 1, আর এবির মান কত এখানে? এবির মান √3। 1/√3 উত্তরের মধ্যে খুঁজবে, এই কয়ের মধ্যে আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, এটাই হচ্ছে সঠিক উত্তর, 1/√3। ধন্যবাদ।